নবী বলে আর আমার একটু কিসাব নিক পর্যন্ত আমি নবী নিজে নবীর যাব না রে নবীর কিসের পাগল হইলা কার পাগল হইলা রে কিসের জন্য পাগল হইলা আমার এত দামি নবী পাইয়া এত রহমতের নবী পাইয়া এত বরকতের নবী পাইয়া এত সালওয়ালা নবী পাইয়া পিছরে পিরে আস আমার মাওলা রহমতের দিকে ফিরে আস। আমার মাওলা বলেন বান্দারে অনেক বুল করে পালাই অনেক গুণা করে পালাইছস অনে এক উপোরত করে বলায় শ্বশুর বান্দা বান্দারে মরে রাখিস আমার একটা নাম হইল রহমান আমার একটা নাম হইল রহিম আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল আলা নৌ লাতাফদুহিনা তুঁয়ালা নৌ বলে তোদেরকে মাফ করার জন্য আমি পাক তোদের গুম দিলাম তোদের জাগ্রত দিলাম তোরা ক্লান্ত হয়ে গেছে মায়া যা বান্দা আর আমি মাওলা হয় তোমারও মাওলাফ হওয়ার পরেও আমি মাওলার এক সেকেন্ডের জন্য ঘুম নাই জিমানি অনাই কেন নাই জানো তরে মাফ করার জন্য আমার ঘুম নাই জিমানি অনাই অগো মালিক বুঝলাম না কি বললাম আরে মাফ করার জন্য তুমি ঘুমাউল আল্লাহ তালা বলেন মালন্দ দিনের বেলা যদি আমি মাওলা ঘুমায় যাই আর দিনের বেলা যদি তুই আমারে ডাক দেশ আমি আল্লাহ যদি ঘুমায় থাকি তা বলে কে তোরে মাফ করবে আল্লাহ আকবার ওরে বান্দা আজকে মাফিল রাত্রে তিনটা বাজে ওইটা বানায়া রাত্রে তিনটা বাজে ওইটা তুই আমার দরবারে দুইরা গাত নামাজ পড়ি আমার দরবারে হাত উঠাইলে বান্দা বান্দারে চোখের বাণী বেলে বেলে তুমি কালতেছো বান্দা আমি আল্লাহ যদি ঘুমায়া যাই তাহলে কে তোমারে মাফ করবে তোমার জীবনের গোলা মাফ করার জন্য আমি আল্লাহবাক রাতে ঘুমাই না দিনেও ঘুমাই না